নাজমুল হোসেন শান্তকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ।
কম কষ্টে আর এই ভাইয়ারা এরকম কথা বলতেছে না। এই ভাইয়াদের কথাগুলো শুনে যাবেন কি বলে ভাইয়ারা। সবাই ভিডিওটা দেখুন লাস্ট পর্যন্ত।
আমরা তোমার গুনাহগার ক্রিকেট প্রেমিক বান্দা আল্লাহ, তোমার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি বাংলাদেশের ক্রিকেটের মান সম্মান ইজ্জত রক্ষা করো আল্লাহ। একজন ক্রিকেট প্রেমিক হয়ে কই তো লজ্জা লাগে, কিন্তু তুমি তো দেখছো আল্লাহ, তারপরও কই আল্লাহ তোমার কথাটা। আমেরিকার সাথে আমার বাংলাদেশ 5 উইকেটে আসছে আল্লাহ। আল্লাহ, লজ্জার বিষয় আল্লাহ। আল্লাহ এইসব ক্রিকেটের হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ। লিটনের বউ বলছে লিটন নাকি 2 মিনিটের বেশি
জাতীয় দলের যে ক্রিকেট প্লেয়ারগুলো আছে তাদেরকে একটা কথাই বলবো যে ভাইয়া, আপনারা ক্রিকেট খেলা বাদ দিয়ে বিজ্ঞাপন প্রচার করে বেড়ান, আপনাদের জন্য এইটাই ভালো হবে। আপনারা ক্রিকেট খেলা ছেড়ে দিন।
পারফরমেন্স করতে পারে না আল্লাহ। এই লিটন দাস কেমন করে ওপেনিং জায়গা পাই আল্লাহ। এই দুই কুলাঙ্গারের হাত থেকে আমাদের ক্রিকেটকে রক্ষা করো আল্লাহ। নাজমুল হোসেন শান্ত যে অধিনায়ক হয়েছে আল্লাহ, এটা মাহমুদুল্লাহর উপর অবিচার করা হয়েছে আল্লাহ। তার মতন একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার থাকতে নাজমুল হোসেন শান্ত কেন অধিনায়ক হবে আল্লাহ?
প্রিয় টিমে যে শান্তি আপা আছে বাইরে, তুই বাংলাদেশে আর মান সম্মান ডুবাস নে, বাংলাদেশের মান সম্মান আর ডুবাস নে। হাতে চুরি পরে তুই ঘরের ভিতরে চুরি পরে থাকিস, এটাই তোর জন্য ভালো হবে। তুই আর বাংলাদেশের এমন দুর্দশা করিস না।
আল্লাহ যারা পারফরমেন্স করতে পারতেছে না, বিশেষ করে লিটন দাস আর নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার ইনজুরি ফেলে পারেন, সমস্যা নাই। আল্লাহ কবুল করো আল্লাহ। আল্লাহ আমিন। আল্লাহ এদের জায়গায় যেন মেহেদী হাসান মিরাজের মতো অন্য কেউ অভিজ্ঞ ক্রিকেটাররা জায়গা পায় আল্লাহ। আল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ, আমাদের মতো ক্রিকেট প্রেমিকের দোয়া তুমি ফিরে দিবে না আল্লাহ। এই যে ছোট ছোট ক্রিকেট প্রেমিক আল্লাহ।